সোনালী মুরগিকে সেকেন্ড ভ্যাকসিন দিলাম, 14 দিন ভ্যাকসিন ইনফেকশন বার্সাল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কিরম আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজকে আমার মুরগির বয়স 14 দিন, 12 থেকে 13-র মধ্যে সেকেন্ড ভ্যাকসিনটা দেন লাগে। ইনফেকশন ভ্যাকসিনের নাম সেকেন্ড ডোজ রানীক্ষেতের দেন লাগে। 13 থেকে 14-র ভিতরে দেন লাগবো, 14-র পরে দিলে হইতো না, এটা 14-র ভিতরে দেন লাগবো। ভ্যাকসিন কিবা দিছি, কিবা দিলে বেশি ভালো সেটা নিয়ে আলোচনা। আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন আর ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, Subscribe করে দিবেন। ভ্যাকসিনটার নাম হইল ইনফেকশন বার্সেল রানীক্ষেতের সেকেন্ড ডোজ। এটা আপনার 13 থেকে 12 থেকে 12, 13, 14 এর ভিতরে দেন লাগে। 14 দিন পার হয়ে গেলে ভ্যাকসিনটা আর কাম করবে না, করতো না। 14 দিন পর আর ভ্যাকসিন না দেওয়া ভালো এটা। আর ভ্যাকসিন আপনারা তিনটা ভ্যাকসিন করুন যা, 7 দিন, 14 দিন, 21 দিন, তিনটা ভ্যাকসিন করার খুব চেষ্টা করবেন। ইনফেকশন বার্সেল দুইটা ভ্যাকসিন আনছি, রানীক্ষেতের সেকেন্ড ডোজ 100 ডোজ একটা, 200 ডোজ একটা। এই 300 বাচ্চার জন্য আমি আনছি। 300 বাচ্চার এক লগে মিশায়া হারা ওষুধটা সুন্দর করে মিশায়া চোখের ভিতরে দিয়ে দিবেন। আর চোখে না দিতে পারলে পানির সাথে মিশায়া দিবেন। এই তিনটা পানির সাথে একলগে ওষুধটা মিশাবেন, মিশায়া পানির সাথে দেন বা চোখ দেন, যেন দিতে পারেন আপনারা দিয়ে দিবেন, যেটা আপনারা ভালো হয়। 1 নম্বর ভ্যাকসিন আর 2 নম্বর ভ্যাকসিনটা চোখ দেওয়াটা বেশি ভালো, আপনারা চোখ দেওয়ার চেষ্টা করবেন। আর পানির সাথে মিশায়াও দিতে পারেন, পানির সাথে মিশাই দেবেন। পানির সাথে মিশাই দিলে 1-1.5 ঘন্টা আগে পানি খাবার সাবার উড়ায় রাখবেন, যেবেলা ভ্যাকসিনটা দিবেন এবেলা পানি 1-1.5 লিটারের মধ্যে 300 বাচ্চার মধ্যে দিয়ে দেবেন, মানে একসাথে যে খাওয়া শেষ করে লাই। আর তিনটা ভ্যাকসিন যে মুরগির ভ্যাকসিন করা কোনোদিন অবহেলা করেন না, যে ভ্যাকসিন আপনারা তিনটা ভ্যাকসিন দিবেনই। ভ্যাকসিন দেওয়াটা ভালো, ভ্যাকসিন দেওয়াটা ফট করে বেমারটা মুরগির ভিতরে আয় না। আর এরকম বা ধরে ধরে এই যে একটা একটা চোখ চোখ এক ফোঁটা এক ফোঁটা করে দিয়ে দিবেন। আর ভ্যাকসিনটা গরমের দিনও আপনারা মাগরিবের পরে ভ্যাকসিনটা আনবার চেষ্টা করবেন, ঠান্ডা ঠান্ডা দিবেন, এছাড়া না আগদা আগদা অল্প এবেলা দিবেন ভ্যাকসিনটা, ঠান্ডা ঠান্ডা দেওয়া ভালো। আলহামদুলিল্লাহ আমার ভ্যাকসিন দেওয়া শেষ হয়েছে। শেষ করে এই যে মুরগিরা দেখুন সুন্দর করে খাওয়ান সাউন দেওয়া দিছি। মুরগির শরীরটা কমজোরি হয়ে গেছে যে সব মুরগি দেওয়ানো হইতে রয়েছে। এর তৈরি আমার ভিডিও, আপনারা আমার ফার্মের জন্য দোয়া করবেন।
ভিডিওটাকে লাইক করে পাশে থাকবেন।